তিন মাসের ব্যবধানে আবারও রাশিয়া সফরে যাচ্ছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। এর আগে গত অক্টোবরে মস্কো সফরে যান সিরিয়ার প্রেসিডেন্ট। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে সিরিয়ার শাসন ক্ষমতায় আসার পর সেটি ছিল দুই নেতার প্রথম সাক্ষাৎ। সিরিয়ায় রুশ বাহিনী আসাদকে সমর্থন দিয়েছিল। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর মস্কোতে তাকে আশ্রয় দেয় রাশিয়া। এতে দুই দেশের টানাপোড়েনের শঙ্কা করছিলেন অনেকে। তবে রাষ্ট্র গঠনে রাশিয়ার সহযোগিতার বিকল্প নেই জানিয়ে ক্রেমলিনে যান আল শারা। জানান, আগের সরকারের সময়ে রাশিয়ার সাথে করা সব চুক্তির প্রতিও সম্মান দেখাবেন তিনি। সফরে দুই নেতার আলোচনার এজেন্ডা নিয়ে কোনো আনুষ্ঠানিক বার্তা দেয়নি দামাস্কাস বা মস্কো। তবে এর মাত্র একদিন আগেই রুশ বাহিনীর সিরিয়ার উত্তরাঞ্চল থেকে সেনা প্রত্যাহারের খবর সামনে এসেছে। দুই হাজার উনিশ সালে আসাদ সরকারের সময়ে দেশটির কামিশলি বিমানবন্দরে সেনা মোতায়েন করে মস্কো। তবে কুর্দিদের হাত থেকে অঞ্চলটির নিয়ন্ত্রণ নিতে চান আল শারা। সম্প্রতি সেখানে ব্যাপক সামরিক অভিযানে নেমেছে সিরিয়া সরকার। তবে সিরিয়ার পশ্চিমাঞ্চলে হেমেইমিম ও ভূমধ্যসাগর উপকূলে বিমান ও নৌঘাঁটিতে সেনা উপস্থিতি বজায় রেখেছে Moscow. Marjia Upama, one international desk.